সবাইকে স্বাগত সীমাকি ওয়ার্ল্ডে। সবাই কেমন আছো কমেন্ট করে জানাবে। আমিও বেশ ভালোই আছি। তো দেখো, শীতের সকালে শুরু হয়ে গেছে আমার পাকাল মাছ রান্না। অনেকেই পাকাল মাছকে তোড়া মাছ বলে বা বাম মাছ বলে, যে যে ভাষায় বলে বা যে অঞ্চলে যে ভাষা প্রচলিত সে সেই নামেই ডাকে। দেখো, এখানে আমি বেশ কিছু পাকাল মাছ ভেজে রেখে দিয়েছি। তাই এবারে আমি আলুগুলোকে ভেজে নিচ্ছি। পাকা রাঁধুনি বা পুরানো রাঁধুনিরা তো খুব ভালোই রান্না করতে পারো, কিন্তু যারা নতুন তারা আমার রান্নাটা ফলো করতে পারো। তো আলুগুলোকে একটু লাল লাল করেই ভেজে নিলাম, কারণ এটা মানে কি ঝোল তো আমি করব না, একটু গায়ে গায়ে করব, রসা টাইপের। যাই হোক, এবার তেলের মধ্যে আমি দিয়ে দিলাম শুকনো লঙ্কা আর জিরে। ফোড়ন দেওয়ার পরেই আমি দিয়ে দেব তেলের মধ্যে পেঁয়াজ। মাঝারি মাপের 3টে পেঁয়াজ আমি কেটে রেখেছিলাম। তো পেঁয়াজগুলো একটু ব্রাউন করে ভাজতে হবে। পাকাল মাছ অনেকেই খেতে খুব ভালোবাসে, তার মধ্যে আমিও একজন। এই মাছ খেলে শরীরের অনেক উপকারিতা আছে, তার মধ্যে তো কি বলবো, এটা খেলে অনেক গায়ে রক্ত হয়। এবারে জ্যান্ত মাছ তো এটা খাওয়া খুবই উপকারী। তোমরা যারা যারা কখনো খাওনি খেয়ে দেখতে পারো, আবার অনেকে খেতে পছন্দ করো না, সেটা আলাদা ব্যাপার। তো পেঁয়াজগুলো ভাজা হয়ে আসতে আমি কিছু কাঁচা লঙ্কা এখানে দিয়ে দিলাম। টমেটোও দিয়ে দিলাম এক এক করে। তো আমি অফ ক্যামেরায় কিছু কিছু মশলা দিয়ে দিয়েছিলাম, যেটা আমি তোমাদের সঙ্গে পরে শেয়ার করছি। যেমন দেখো, এখানে হলুদ, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, তারপরে একটু সামান্য চিনি দিয়েছিলাম, মানে স্বাদের ব্যালেন্সের জন্য। তো যাই হোক, এইগুলো দিয়ে আমি নাড়াচাড়া করতে লাগলাম। ও আর একটা জিনিসও দিয়ে দিয়েছিলাম, আদা রসুনের পেস্ট দিয়েছিলাম। তো এবার আমি একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এর মধ্যে নুনও দিয়েছি যাতে টমেটোগুলো গলে যায়। এই যে দিয়ে দিলাম নুন। মশলা থেকে যখন তেল ছাড়তে শুরু করবে তখন ওর মধ্যে আমি ভাজা আলুগুলো দিয়ে দিলাম। এবার একটু ভালো করে কষাতে হবে মিডিয়াম টু লো ফ্লেমে। তো দেখো, আমার মশলা থেকে তেল ছেড়ে এসেছে, আমার ভালো করে কষানো হয়ে গিয়েছে। তো এইবারে আমি জলটা দিয়ে দেব। উষ্ণ গরম জল আমি দিয়ে দিলাম, কারণ তোমরা সবাই জানো যে রান্নার মধ্যে যদি গরম জল ব্যবহার করা হয় রান্নার স্বাদ একদমই পরিবর্তন হয়ে যায় আর রান্নাটাও খুব সুন্দর হয়, চটজলদি হয়েও যায়।
এবারে আমি ফুটতে দিলাম ঢাকা চাপা দিয়ে। তো খুলে দেখছি ঝোল ভালোই ফুটতে শুরু করেছে। মাছগুলো এবার আমি দিয়ে দিলাম, ভেজে রাখা মাছগুলো আমি আস্তে আস্তে দিয়ে দিলাম। দিয়ে একটু নাড়াচাড়া করে দিল। তো দেখো আমি নাড়াচাড়া করে দিচ্ছি একটু মাছগুলোকে। এবার আমার মাছ রান্না প্রায় হয়েই গেছে। চাপা দিয়ে অনেকটাই রেখে দিয়েছিলাম, প্রায় 15-20 মিনিট চাপা দিয়ে রাখা ছিল। এবারে আমার রান্না হয়ে গেছে। অনেকে মনে করলে ধনেপাতা দিতে পারো যারা পছন্দ করো। যেহেতু আমি ধনেপাতা খাই না বা পছন্দও করি না, সেই জন্য আমি ধনেপাতা দিইনি। লাস্টে গরম মশলা দিলাম, গরম ভাতে পরিবেশন করবো এবারে।